ক্লাসরুমের লড়াই থেকে পথে নেমে লড়াই আরও জোরালো হোক, সকলের লেখার মধ্যে ছড়িয়ে পড়ুক প্রতিবাদের ভাষা। শাসকের রক্ত চোখের বিরুদ্ধে সংঘবদ্ধ লড়াইয়ের ডাক দিয়ে নিজেদের মধ্যে সুদৃঢ়, ঐক্যবদ্ধ ও আগামী দিনে জেলায় ছাত্র আন্দোলন নতুন রূপ পাক, এই আশা রেখে এসএফআই এর হাত ধরে লালমাটির বাঁকুড়ায় প্রকাশিত হল ই পত্রিকা লাল পলাশ। শুক্রবার রবীন্দ্র জন্মজয়ন্তীতে সংগঠনের বাঁকুড়া শহর আঞ্চলিক কমিটির উদ্যোগে স্কুলডাঙ্গা প্রমোদ দাশগুপ্ত স্মৃতি ভবনে এই পত্রিকার প্রথম বর্ষ প্রথম সংখ্যার প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য অজিত পতি, ভারতের ছাত্র ফেডারেশনের বাঁকুড়া জেলা কমিটির প্রাক্তন সম্পাদক সভাপতি যথাক্রমে সুজয় পাল, জয়গোপাল কর, সংগঠনের বর্তমান জেলা সম্পাদক সভাপতি অনির্বাণ গোস্বামী, সুজিত মুখার্জি, নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক অস্মিতা দাশগুপ্ত, লেখক শিল্পী সংগঠনের জেলা সভাপতি সত্যব্রত দাশগুপ্ত সহ ডিওয়াইএফআই ও এসএফআই এর নেতা ও কর্মীরা। এসএফআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দীর্ঘদিনের ভাবনার একটি বাস্তবায়িত রূপ আজকের এই ই পত্রিকা লাল পলাশ। এই পত্রিকা প্রকাশের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রেও তারা বদ্ধপরিকর বলে জানিয়েছেন। একই সঙ্গে এদিন পত্রিকা প্রকাশের পাশাপাশি সংগঠনের রাজ্য কমিটির মুখপত্র, ছাত্র সংগ্রাম সহ মার্ক্সীয় পত্র, পত্রিকা ও বইয়ের মাধ্যমে তাদের মতাদর্শ ও ভাবনা সমগ্র ছাত্র সমাজের কাছে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এসএফআই বাঁকুড়া শহর আঞ্চলিক কমিটি ও সদ্য প্রকাশিত লাল পলাশ ই পত্রিকার সম্পাদক বর্ষা গোস্বামী বলেন,
এসএফআই বাঁকুড়া শহর আঞ্চলিক কমিটির ই ম্যাগাজিন লাল পলাশের প্রথম সংখ্যা প্রকাশিত হলো। দীর্ঘদিনের ভাবনার বহিঃপ্রকাশ আজকের এই ম্যাগাজিন। আমাদের এই ম্যাগাজিন করতে আমাদের কমরেডসরা, আমাদের বাঁকুড়া শহর আঞ্চলিক কমিটির যে সমস্ত কমরেডরা আছেন, তারা সকলেই সাহায্য করেছেন এবং তাদের সাহায্যের জন্যই আমরা আজকে বাস্তবে আমাদের এই ম্যাগাজিনের রূপ দিতে পেরেছি। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই এই দিনটাকে আমরা বেছে নিয়েছি আমাদের এই ম্যাগাজিন প্রকাশের দিন হিসেবে। আজকে আমাদের এই প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের পার্টির অর্থাৎ সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য কমরেড অজিত পতি, এছাড়াও বিভিন্ন সংগঠনের নেতৃত্ব ও কর্মীবৃন্দ, এছাড়া এসএফআইয়ের বিভিন্ন প্রাক্তনী এবং আমাদের সংগঠনের বাইরেও বিভিন্ন লেখক লেখিকা যারা নিজেদের লেখা দিয়ে আমাদের ম্যাগাজিনকে ভরিয়ে তুলেছেন, তাদের সকলকেই সংগ্রামী অভিনন্দন জানাই।
আমাদের এই ই-ম্যাগাজিন লাল পলাশ প্রকাশ ছাড়াও আজকে আমরা আমাদের সংগঠনের পত্রিকা ছাত্র সংগ্রাম, এই ছাত্র সংগ্রাম, এছাড়া আমাদের বিকল্প শিক্ষানীতি, আরও বিভিন্ন ধরনের বই বা পত্রিকা আমরা আমাদের কমরেডদের হাতে তুলে দিয়েছি। আমাদের কমরেডরা একটা পরিকল্পনা নিয়েছেন যাতে আমাদের যে মতাদর্শ, আমাদের যে ভাবনা, এই ভাবনা আমাদের গণ্ডির বাইরে আরও বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। তো আমরা এই পুস্তক তাদের হাতে আজকে তুলে দিয়েছি, এই পত্রিকা তাদের হাতে তুলে দিয়েছি। তারা পরবর্তীতে বাঁকুড়া খ্রিস্টান কলেজ, বাঁকুড়া সম্মেলনী কলেজ, বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের সাথে দেখা করে এই পুস্তক তাদের হাতে তুলে দেবে, এই পত্রিকা তাদের হাতে তুলে দেবে। এছাড়া আজকে আমাদের বাঁকুড়া শহর আঞ্চলিক কমিটির কাছে একটা গর্বের বিষয় যে আমাদের সমস্ত কমরেডরাই আমাদের এই ম্যাগাজিন করতে সাহায্য করেছেন। তবে মূলত একজন কমরেডের কথা না বললেই নয়, আমাদের বাঁকুড়া সম্মেলনী কলেজের একজন ছাত্র রিতেশ পাল, যে কিছু শারীরিক সমস্যা থাকার জন্য আমাদের সাথে সব কিছুতে উপস্থিত থাকতে পারে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সমস্তভাবে সে আমাদের পাশে থেকেছে। তো সে আজকে এই পুরো পত্রিকা সে নিজে দায়িত্ব নিয়ে পুরোটা সে নিজে বানিয়েছে এবং সাজিয়ে তুলেছে। তাই তাকে বিশেষভাবে আমরা আজকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি বাঁকুড়া শহর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। আমরা চাই আমাদের যে ই-ম্যাগাজিন লাল পলাশ, এটা প্রথমবার প্রকাশিত হলো, এটা আরও পরবর্তীতে বছরের পর বছর চলতে থাকুক এবং পরবর্তী ব্যক্তিত্বরাও এই উদ্যোগ নিয়ে এটাকে এগিয়ে নিয়ে যায়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.